আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sabina's Healthy and Tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আমি রাখি বন্ধন উপলক্ষে এই রেসিপিটি নিয়ে এসেছি, বরফি, বাদাম বরফি। খেতে খুবই টেস্টি হয় আর এই বাদাম বরফিটি খুব সহজেই বানাবো। বাদাম বরফি বানানোর জন্য আমি এখানে গ্যাসের ওপর একটি কড়াই নিয়ে নিয়েছি। আর দেখুন এখানে দু চামচ ভর্তি বাদশাভোগ চাল নিচ্ছি, ওজন করলে একশো গ্রাম হবে। এটি আমি ধুয়ে ভালো করে স্ট্রেনারে রেখে দেবো। এখানে আমি দিচ্ছি এক চামচ ভর্তি ঘি, মানে পঞ্চাশ গ্রাম ঘি দিচ্ছি।
খাবার দিতে নেয়।
দেখুন চালগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, ঘিয়ের গরম ঘিয়ের উপরে দিয়ে দিলাম। এগুলো হালকা আমি রোস্ট করে নেব, ভেজে নেব। একটু ভেজে নিলে এর মধ্যে থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। এখানে আমি পঞ্চাশ গ্রাম কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এই বাদামগুলি আমি কিন্তু এর সাথে ভেজে নেব। আর দিচ্ছি পঞ্চাশ গ্রাম চীনা বাদাম, খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর আমি এগুলি হালকা ভেজে নিচ্ছি। এগুলি ভাজা হয়ে গেছে, ঠান্ডাও করে নিয়েছি। এরপর আমি একটি মিক্সার গ্রাইন্ডারে এগুলি তুলে নেব। মিক্সার গ্রাইন্ডারে এগুলি আমি কিন্তু একটি পাউডার বানাবো। এরপর এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম। আর দিচ্ছি চিনি। এখানে আমি তিন চামচ ভর্তি চিনি দিচ্ছি। এবার দুধটা এইভাবে ফোটাতে থাকবো। দেখুন আমি চাল আর বাদামগুলি পাউডার বানিয়ে নিয়েছি। খুব ফাইন পাউডার বানানোর দরকার নেই, একটু খসখসে মতো থাকবে। দুধটাকে আমি হাফ লিটার মতো গরম করে করে হাফ লিটারে দাঁড় করাবো। এখান থেকে আমি সামান্য দুধ, মানে বাটিতে হাফ বাটির মতো দুধ আমি তুলে রাখছি। এটা আমি পরে দরকার পড়বে, ফুড কালার দেবো বলে এটা আমি রেখে দিলাম সাইডে।
ভেন্ডি যেন আমাকে দে।
আমি চিনির পরিমাণটা আরও একটু বাড়ালাম, আরও এক চামচ চিনি দিলাম। দেখুন দুধটা হাফ লিটার হয়ে গেছে। এখানে আমি যে পাউডারগুলি বানিয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, বানানো খুব সহজ, সহজ একটা মিষ্টি এবং ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে। দেখুন এটা ঘন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়।
去的吧，
দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এটা যখন ঘন হয়ে যাবে কড়াই থেকে এরকমভাবে দেখবেন ছেড়ে যাবে, কারণ ঘি দেওয়া আছে। আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, এখানে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। এর আমি হাফ পরিমাণ তুলে নেব, কারণ এটা দুটো কালার হবে, নিচেটা একটা কালার থাকবে, ওপরে আমি ফুড কালার দেবো। এই জন্য প্রথমে আমি হাফটা তুলে দেখুন ট্রেতে রেখে দিলাম। এবার বাকি যে হাফটা আছে আর আমি যে সামান্য দুধটা তুলে রেখেছিলাম তাতে ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালার দিচ্ছি আমি, দু তিন ফোঁটা অরেঞ্জ কালার দিয়ে দিলাম। তো দেখতেও ভালো হয়, ঠিক মনে হবে যেন দোকানের কেনা মিষ্টি খাচ্ছি, বরফি। এরপর এগুলোটা আমি আমি সামান্য একটু গরম করে এটাকে দুধটা, যে দুধটা দিলাম ওই দুধটা ঘন হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন ঘন হয়ে গেছে। এরপর আমি এটাকে আবার ওই একই ট্রেতে তুলে নেব। এবার দেখুন ওর ওপরে নিচে যে লেয়ারটা দিয়েছিলাম ঠিক তার ওপরে আমি কিন্তু এই কালারিং লেয়ারটা দিয়ে দিচ্ছি। দেখুন এরকম হয়েছে। আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে এটা আমি কেটে নিচ্ছি, পিস করে নিচ্ছি। বরফির মতো পিস করে নিতে পারেন, যার যেরকম পছন্দ সেরকমভাবে পিস করে নিতে হবে। এরপরও আমি কিছুক্ষণ রেখে দেবো সেট হওয়ার জন্য। তারপরে দেখুন আমি প্লেটে নিয়ে নিয়েছি এবং দেখতে কত সুন্দর হয়েছে। আশা করছি খেতেও খুব ভালো হবে। দেখুন দুদিকে দুটো কালার হয়েছে। আমি খেয়ে বলছি কীরকম হয়েছে। খুব টেস্টি হয়েছে, খেতে খুবই ভালো লাগছে। আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন আর আমার এই রেসিপিটিতে লাইক দেবেন, আমার রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।